হ্যালো বন্ধুরা, আজকে আমি বরিশাল পিরোজপুর আসছি, কাউখালী উপজেলা যাচ্ছি। এটা হলো কাউখালী উপজেলার রাস্তা। রাস্তাটা অনেক চিকন কিন্তু অনেক সুন্দর, এঁকা বেঁকা রাস্তা। এই রাস্তার দুই পাশেই সুপারি বাগান, পিরোজপুরের ঐতিহাসিক সুপারি বাগান। প্রচুর পরিমাণ সুপারি হয় এখানে। এখানে হলো ধান ক্ষেত আর সুপারির উপরেই পিরোজপুর চলে। তো আমি পিরোজপুর উপজেলায় চলে আসছি। দেখুন এখানে একটা শহীদ মিনার বানানো হয়েছে, অনেক সুন্দর শহীদ মিনারটা। আমি পুরা শহীদ মিনারটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। খুব সুন্দর করে বানাইছে। খুব নিরিবিলি একটা উপজেলা, মানুষজন খুব কম, ছোট উপজেলা। কাউখালী উপজেলায় আমার একটা প্রোগ্রাম ছিল, এই প্রোগ্রামে আসছি। এক ঘন্টা প্রোগ্রাম করে চলে যাব পিরোজপুরের উদ্দেশ্যে। তো আমার এই ভিডিওটা প্রথম পর্ব, আমি তিন পর্বতে তিনটা ভিডিও দিব পিরোজপুরের। আপনারা তিন পর্বতেই অবশ্যই জয়েন করবেন, ভিডিওগুলো দেখে নেবেন। এটা হলো প্রথম পর্ব। দেখুন ভিতরে একটা সুন্দর পুকুর। এটা হলো মূল বিল্ডিং উপজেলার, নতুন নতুন বিল্ডিং করা হয়েছে। সব উপজেলায় একই ডিজাইনের বিল্ডিংগুলো। দেখুন কত নিরিবিলি, মানুষজন খুব কম। আর সরকার যাওয়ার পরে আসলে উপজেলায় এখন লোকজন কম আসে, কারণ প্রজেক্ট নাই, কাজ নাই, যার জন্য একটু কম আসে। পুকুরটা অনেক সুন্দর। তো আশা করব তিন পর্ব দেখে নেবেন। ভালো থাকবেন।